নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে চলে এসেছি আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে উল্লেখ করতে চলেছি আরও কয়েকটি বিশেষ বিশেষ স্থান এবং টপ টপ কয়েকটি সুন্দর সুন্দর ঘোরার জায়গা, দর্শনীয় স্থানগুলোর মধ্যে যেগুলো আমাদের সকলের নজর কাড়ে। আর আমরা সকলেই কিন্তু আমাদের ভ্রমণ প্রিয় মন নিয়ে বিভিন্ন সময় ছুটে চলি শহরের বিভিন্ন প্রান্তে। তো এই নিরিবিলি কয়েকটি স্থান আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এর আগেও আমি আপনাদের সামনে অনেক বিশেষ বিশেষ সুন্দর সুন্দর কিছু জায়গাকে উপস্থাপন করার চেষ্টা করেছি, আর আপনারা সকলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। এভাবেই ভালোবেসে পাশে থাকবেন, আর আপনাদের ভালোবাসাই আমার পরবর্তী ভিডিওগুলো তৈরি করার একটা অনুপ্রেরণা। হ্যাঁ, এই যে দেখছেন এটি হচ্ছে একুশে উদ্যান। তো এই একুশে উদ্যান সম্পর্কেই আজকে আমি আলোকপাত করতে চলেছি। তার আগে এই পার্কটা গেছিলাম, এই পার্কটা কিন্তু বন্ধ ছিল। এই পার্কটা কিন্তু একটা থেকে চারটে অবধি খোলা থাকে। তো ফলত এই এলিয়ট পার্কটা বন্ধ ছিল, তার জন্য এটাকে আমি দেখাতে পারলাম না। আর এখান থেকে ফর্টি টুটা কিন্তু আরো ভালো করে দেখা যাচ্ছে, একদম পাশেই কিন্তু। আর তো এখান থেকে আসার পরে এখানে আমি ফিরে যাই এবং তারপরেই অপোজিটে, এলিয়ট পার্কের অপোজিটেই বলা চলে, একদম কাছেই কিন্তু এই একুশে উদ্যান ভারতের আচ্ছা আরেকটি একটা অন্যতম দর্শনীয় স্থান। Kolkata র আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ফেব্রুয়ারির উপলক্ষে নির্মিত এই একুশে উদ্যানটি ফেব্রুয়ারির একুশে ফেব্রুয়ারি যে দিনটি আমাদের সকলের কাছে একটি বিশেষ দিন, সেই দিনটিকে স্মরণে রেখেই এই উদ্যানটি নির্মিত করা হয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, অমর এই গানটির থিম মাথায় রেখেই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। একটি বোন যেন তার ভাইকে কোলে নিয়ে বসে আছে। হ্যাঁ, ভাষা শহীদের স্মরণে তৈরি ভাস্কর্যটি স্টিল এবং ফাইবার দ্বারা নির্মিত হয়েছে। আর এক নারী শহীদ ভাইকে কোলে নিয়ে বসে আছেন। এই নারী বাংলা ভাষার প্রতীক, বঙ্গ ভাষার প্রতীক। আমরা যে ভাষায় কথা বলি, পৃথিবীর মধ্যে সব থেকে সুইট ভাষা নাকি এই ভাষাটি। হ্যাঁ, আর এই ভাষাটির জন্যই কত ভাই শহীদ হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে বলুন তো। এর আর সেই ভাষার জন্যই আজকে লড়াই করে যে বাঙালিরা রক্ত দিয়েছে, তার জন্যই তো আমরা প্রাণ খুলে সেই ভাষায় কথা বলতে পারছি। এমনটাই তো সেই ভাষাকে মর্যাদা দিতে, সেই ভাষার জন্য লড়াই করা মানুষদের জন্য সম্মান জানাতে এই উদ্যানটি কিন্তু তাদের স্মরণে নির্মিত, এমনটাই জানিয়েছেন শিল্পী যোগেন চৌধুরী তার এই ভাস্কর্যটি সম্পর্কে। ভাস্কর্যগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে Kolkata পৌরসভা সংস্থা। উনিশশো বাহান্নের ভাষা আন্দোলনে শহীদের স্মরণেই কিন্তু ভাস্কর্য নির্মিত হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই ভাস্কর্য। আর এর সামনের দিকটায় রয়েছে ইন্দিরা গান্ধীর একটি স্ট্যাচু। আশা করি আপনাদের সকলেরই আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। Kolkata র কেন্দ্রস্থলের বিভিন্ন জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।